আসসালামু আলাইকুম, আমি Dr A S Khan. আজকে উপস্থিত হয়েছি আরেকটা পেশেন্টের ফিডব্যাক নিয়ে, আলহামদুলিল্লাহ। তো আমার এই পেশেন্ট, ওনার অনেক ব্রণের প্রবলেম ছিল, পুরো চেহারা একদম ভরপুর ছিল ব্রণে, অসংখ্য ব্ল্যাক স্পট ছিল চেহারার মধ্যে, শাল বের হইতো, পুঁজ হইতো পুরো চেহারার মধ্যে, একদম বাজে অবস্থা হয়ে গেছিল চেহারাটা। তো উনি অনেক চিকিৎসা করিয়েছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, তো তেমন কোনো ইমপ্রুভ ওনার হয়নি। তো আমার কাছে চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ উনি প্রায় দুই তিন ডোজ আমার কাছে মেডিসিন খেয়েছেন। তো আলহামদুলিল্লাহ চেহারা দেখতে পারতেছেন বা প্রায় নাইনটি পার্সেন্ট ব্রণ আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। ব্রণ, ব্ল্যাক স্পট, তারপরে যে এই যে আপনার শালের মতো বের হতে এগুলা, তো এখন আলহামদুলিল্লাহ প্রায় নাইনটি পার্সেন্ট আলহামদুলিল্লাহ সুস্থ। এখন কিছুটা প্রবলেম এখনো আছে আলহামদুলিল্লাহ, হয়তো আর এক ডোজ খেলেন ভালো হয়ে যাবেন পুরোপুরি। তো আমরা সরাসরি ওই ভাইয়ের কাছ থেকে শুনি যে উনি আমার কাছে কি ধরনের প্রবলেম নিয়ে আসছিলেন, এখন উনি কেমন আছেন। হুম, তো ভাইজান একটু বলেন, এর একটা হাতে ধরেন প্লিজ, এখানে একটু ধরেন।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান মিরাজ। তো বিগত দুই তিন বছর যাবত আমি একটা সমস্যায় ভুগতেছিলাম, সেটি হলো ব্রণের সমস্যা। আমি অনেক জায়গায় অনেক চিকিৎসা করছি, কিন্তু কোনো ফলাফল পাইনি, ভালো ইমপ্রুভ হয়নি, আমার ব্রণ ভালো হয়নি। অনেক ব্রণ ছিল, অনেক শাল বের হইতো, অনেক রক্ত পৌঁছ, অনেক কিছু বাইর হইতো। তো অনেক চিকিৎসা করছি, চিকিৎসা করার পরে কোনো ফলাফল পাইনি। তারপরে এইখানে আসছি, এইখানে আসার পর এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ হয়ে গেছি, অনেকটাই ভালো হয়ে গেছি ওষুধ খাওয়ার পর। হ্যাঁ, দুই তিন ডোজ এরকম খাইছি, খাওয়ার পর অনেক ভালো হয়ে সুস্থ আছি।